এক এক করে হিসাব দিতে হবে। হে বাপজান আমার, এই জায়গাতে একখানা হাদিসের টুকরো আমি পড়েছিলাম। বিশ্বনবী বলেন, এমন একটা সময় আসবে যেদিন আমাদের হিসাব নিকাশ হবে। সর্বপ্রথমে নবীজি বলেন, নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বিশ্বনবী বলেন, খাস করে দুনিয়ার বুকে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন যেদিন মানুষ তারাকে তারাই করবে, ছোটাছুটি করবে, এমন একটা সময় আসবে সেদিন দুনিয়ার বুকে অন্য কোনো আমল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। সেই দিন সর্বপ্রথমে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বিশ্বনবী বলেন, নামাজ যদি ঠিক হয়, নামাজ যদি সঠিক হয়ে থাকে, আমরা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করে থাকি, আমরা যদি আল্লাহকে রাজি করার জন্য নামাজ আদায় করে থাকি, এই নামাজ এই নামাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এবং সমস্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আল্লাহ গ্রহণ করবেন, আল্লাহ কবুল করবেন। বিশ্বনবী বলেন, যাদের নামাজ ঠিকঠাক হয়নি, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়েনি, যারা আল্লাহকে রাজি করার জন্য সালাত আদায় করেনি, বিশ্বনবী বলেন তাদের নামাজ কবুল হবে না, তাদের সালাত কবুল হবে না, সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এবং দুনিয়ার বুকে যত কিছু আমল করেছে কোনই আমল আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। নমাজ যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে যত আমল করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, দান করেছেন, মসজিদ বানিয়েছেন, মাদ্রাসা বানিয়েছেন, সব কিছু কবুল হবে, গ্রহণযোগ্য হবে। আর যদি নামাজ কবুল না হয় তাহলে কোনোই আমল কবুল হবে না, সমস্ত আমল বাতিল হবে। বাবজান, তাহলে জানতে হবে যে নমাজ কত বড় ইবাদত। নমাজ নমাজ, আল্লাহু আকবার। আজকে দেখেন ছেলে মেয়ে বিছানায় ঘুমিয়ে আছে, জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিব চলে গেল, এশা চলে গেল, ফজরের সময় ঘুম ভাঙে না, ফজরও কাতাল হয়ে গেল। বাবা নমাজ পড়ছে, বাবা জীবনে একবারও বলে না। নিজে নমাজ পড়ে এটা যথেষ্ট নয়, কামিয়াবি নয়। আপনি নমাজ পড়বেন, আপনার সাথে সাথে আপনার বাড়ির পরিবারকে নমাজ পড়াবেন। আর নমাজটা অনেকে দেখবেন নমাজে আসলো, আরে সে আল্লাহু আকবার, হাতটা বাঁধলো এমন করে, শরীরে মানে কেমন সুস্থি যে বলার সীমানায়, ভালোভাবে একেবারে টনটনা হয়ে ডাটগাড়া হয়ে মজবুত হয়ে দাঁড় হওয়ার কোনো কথা নাই। আরে সে ঠক ঠক করে কাউয়া যেরকম ঠোক মারে, কাক যেমন ঠোক মারে, ওরকম চট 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 করে সাড়ে তিন মিনিটে সাড়ে ছ রেখাত নামাজ পড়া হয়ে গেল। জি, এই নামাজ কেমন হবে? এই নামাজ কি কবুল হবে? কখনো হবে না। বিশ্বনবী কি বললেন? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওই মতো নামাজ পড়ো যেই মতো আমাকে নামাজ পড়তে দেখেছো। এর মানে হাদিসটা খুলবেন বুখারী, মুসলিম খুলবেন, বুখারী খুলবেন, যত হাদিসের গ্রন্থ কিতাবগুলি রয়েছে খুলবেন, ওই কিতাবে কেমন করে বিশ্বনবী নামাজ পড়েছেন সমস্ত চিত্র আঁকা আছে, সমস্ত জিনিস হাদিসের মধ্যে বর্ণনা এসেছে। ওই মতো নামাজ আদায় করতে হবে। নমাজ পড়তে গিয়ে একটা কি কথা কে বলেছে চট করে কানে চলে আসলো। একটা লোক বলেছিল যে ভাই তুমি যদি নমাজ পড়ো তাহলে তোমাকে পুরস্কার দেব, তোমাকে ইনাম দেব, চল্লিশ দিন তোমাকে একেবারে নমাজ পড়তে হবে, তোমাকে একটা গাভী দিয়ে দেব, একেবারে গাভী, সুন্দর গাভী দিয়ে দেব। বলছে ঠিক আছে, নমাজ পড়তে লেগেছে। এদিকে নমাজ পড়ে পড়ে যখন আটত্রিশ দিন উনচল্লিশ দিন হয়েছে, তো ই মনে করেছে যে আমি তো ওকে লালচ ধরার জন্য বললাম চল্লিশ দিন নমাজ পড়লে তার নমাজ ছাড়বে না ও, কেন নামাজের মধ্যে একটা মহব্বত, প্রেম প্রীতি, ভালোবাসা হয়ে যাবে, আল্লাহর সাথে একেবারে কানেকশন তৈরি করে নেবে। তো আমি কি আর তাকে ইনাম দেব, পুরস্কার দেব? তো একটা ভালো কাজের জন্য আমি তার অন্তরটাকে এই করলাম। আটত্রিশ দিন হয়েছে, আর এই যে আপনার খাস করে তালসুর স্ট্যান্ডে দেখা হয়ে গেছে, বলছে আর দুই দিন বাকি আছে, পুরস্কার রেডি আছে তো? তো বলছে হ্যাঁ হ্যাঁ, নমাজ যে পড়লি তুই তো আমার লেগে পড়েছিস না, তুই নিজের লেগে পড়েছিস। তখন বলছে আমি কার লেগে পড়েছি না পড়েছি এটা দেখার নাই, তুমি বলেছ যে ইনাম দেব তো ইনামটা দিব, ইনামটা দিতে হবে। বলছে ভাই আমি ইনাম দিতে পারবো না। তো না, আগে বলছে যে আচ্ছা ইনাম যে তুমি নিবে তো তুমি নমাজটা ঠিকঠাক করে পড়েছ? বলছে হ্যাঁ একদম হেভি করে পড়েছি।
কত ঘন্টা যে সময় দিয়েছি নমাজে, প্রত্যেক রিকাতে আট মিনিট করে সময় দিয়েছি, চার রিকাত পাঁচ রিকাত নামাজ পড়ে সাড়ে চার মিনিটে হয়ে গেছে। আচ্ছা, কোন নামাজ পড়েছিলি রে ভাই যে সাড়ে তিন মিনিট চার মিনিটে হয়ে গেল? বলছে হেভি নামাজ পড়েছি। বলছে ভাই এরকম করে ইনাম দেওয়া যাবে না। বলছে আমি ভাবছিলাম যে তুই ইনাম দিবি না, ওই জন্য উজু করতে গিয়ে একটা হাত ছেড়ে দিয়েছিলাম আর দুটো পা ছেড়ে দিয়েছিলাম, উজু করার সময় ধুইনি, এই জন্য করেছিল এটা। তো এরকমও আছে আল্লাহর বান্দা, দেখবেন এমনও আছে যে উজু করার ঢং এত পর্যন্ত নাই, চুল দাড়ি পেকে গেল, জীবনে মুমতাজ সাহেবের কাছে গেল না মাদারসাতে যে শেখ একটু নমাজের বিধানটা বলে দেন তো, বা দেখে দেন তো, উজুর বিধানটা কি আছে জানিয়ে দেন তো। আরে সাহাবায়ে কিরাম চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর বয়সে আসহাবে সুফফা মসজিদে নববীতে বসে দার্স নিয়েছেন, শিক্ষা নিয়েছেন। শিক্ষা ছাড়া কোনো ইবাদত করা চারটেখানি কথা না যে আপনি বৈধ হিসাবে ভালো হিসাবে করার সুযোগ পাবেন বা করতে পারবেন, বা আপনার মধ্যে কলা করার মতো কোয়ালিটি থাকবে। শিক্ষা ছাড়া কোনো উপায় নাই, আপনাকে শিক্ষা নিতে হবে, তাহলে আপনার নামাজ ঠিক হবে, রোজা ঠিক হবে। এখনো অনেক আছেন বাপজান, কমসে কম সাড়ে বারোটা ছেলে পেলে হয়েছে, ওকে ফরজ গোসলের কথা জিজ্ঞেস করেন পারবে না। বলছে ফরজ গোসল কেমন করে করে মৌলভী সাহেব, যদি পুকুর থাকে তো গিয়ে একদম ঝাঁপ দিয়ে পড়ে গেলাম, হয়ে গেল। এমন করে ঝাঁপ দিলাম আর ডুবকি মারলাম, এক ঘন্টা পর ডুবকি মারতে থাকলাম, আর কি কোনো ফরজ গোসল কমই থাকলো? আর যদি টিবল থাকে বা মোটর লাগাচ্ছে বাড়িতে, ধরে আছি মাথাতে পাইপকে জুত করে। আর বলেন তো দেখি আর কোন ওষুধ দিবেন ওকে? আর করার নিয়মটা কি আছে হাদিস কোরআনে কি বলছে, হাদিসে বিশ্বনবী কি বলছে? এই জিনিসগুলো দেখেন, সেই যুগে সাহাবিয়ারা মেয়েরা নবীর কাছে জিজ্ঞেস করতে গেছে, নবী গো কেমন করে আমি এই যে ঋতু অবস্থাতে আমি যে আছি পাক হব তো কেমন করে হব? নবীজি ওকে ইশারা করে বলছেন, একটা মেয়ে না মেয়ে জাত, নবীজি তো কার বলতে পারছেন না, তো নবীজি ইশারা করে বলছেন এমন করে এরকম হিসাবে এরকম করবা, এরকম করে শেষের দিন এরকম হিসাবে এরকম ব্যবহার করে আহ এরকম করে গোসল করবা। তো বুঝে না মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দাঁড়িয়ে আছেন, দেখে নিয়ে বলছে এই শোন, তার হাতটা ধরে টেনে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে রুমের মধ্যে নিয়ে গিয়ে বলছে এরকম করে করতে হবে শেষের দিন সুন্দরভাবে, কেন এই যে গালিজ রক্তটা আসে, গন্ধ থাকে, এখান থেকে সুন্দর করে পাক হওয়ার জন্য নিয়ম হলো যে সুন্দর করে তুলাতে বা রুয়ে আতর নেবে, আর শেষের দিন সুন্দরভাবে ওই জনাঙ্গ লাগিয়ে সুন্দর করে পরিষ্কার করে সুন্দর করে গোসল স্নান করে পাক পবিত্র হয়ে যাবে। সুন্দর করে বুঝিয়ে দেওয়া হলো। তো ওই জানছিলেন না, তার জন্য এসেছিলেন। এখনো কোনো মা বোনকে জিজ্ঞেস করেন তো, জিজ্ঞেস করেন কি জানে জানেন? যদি সূর্য গ্রহণ লাগে, চন্দ্র গ্রহণ লাগে, তাহলে পুয়াতি মেয়েকে যার পেটে ছেলে মেয়ে থাকবে ওকে কোনো জিনিস কাটতে হবে না, খেতে হবে না, কাজ করতে হবে না। যদি হয় কাটে, কোনো কাজ করে, তাহলে হাত ন্যাংড়া, পা ন্যাংড়া, কানা, লুল্লা, ল্যাংড়া এগুলাই হবে। ও বলছে এটা জীবনে বলল না, বুড়ো নানি দাদি বলল না যে এখন সূর্য গ্রহণ লেগেছে, চন্দ্র গ্রহণ লেগেছে, চট করে উজু করে দুই রাকাত নামাজ পড়, এই কথাটা বলল না। জি, ছেলে হয়েছে, ছেলে হয়ে কুহা কুহা করে কান্না করছে, শয়তানে যেন ধরতে না পারে তার জন্য ভোয়ারি জাল লটকে দিয়েছে। কোথায়? গেটে, শয়তান ঢুকতে যেন না পারে। কত বড় ইবাদত গো, আল্লাহু আকবার, কত বড় ওষুধ। ভোয়ারি জাল যদি টাঙ্গিয়ে দেয় শয়তান ঢুকতে পারবে না। আবার বুড়ো দাদুরা কে বলছে, তোমার ছোট ছেলে হয়েছে বৌমা, তুমি যদি বাইরে যাও তো কেচ্চা হাতে করে নিয়ে যেও, আর না হলে এখন হাইসা হাতে করে নিয়ে যেও। হতো না আগে? কেচ্চা হাইসা থাকলে শয়তান ভিড়তে পারবে না। আব কহেন দেখি ইমানটা কত, কোন জায়গাতে গিয়েছে, কোন পর্যায়ে গিয়েছে। তখন ও বুকে করে কেচ্চা নিয়ে আছে, যে জায়গাতে শুতে ওই সিথানাতে কেচ্চা রাখা আছে। কত বড় যে শিরিক করে, আস্তাগফিরুল্লাহ। জীবনে শিক্ষা নিয়েছে মাদারসাতে, জীবনে শিক্ষা নিয়েছে। একটা ছেলে কান্না করছে কোহা কোহা করে মাগরিবের সময়, আরে হাদিসে আছে, শুনুন দেখুন হাদিসে যে মাগরিবের সময় ছোট বাল্য ছেলেকে রাস্তা পথে বের করতে নবীজি মানা করেছেন। কেন? সেই সময় শয়তান রাস্তাতে খেলা করে, শয়তানকে দেখে ছেলে কান্না করবে, শয়তান একটু ঘুঁচা মেরে দেবে। যতক্ষণ পর্যন্ত ওই ছেলেটার কাছে আপনি এই ওষুধ না দিবেন, ওষুধ কোনটা থেকে? এই কোরআন থেকে। আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা নাস পড়বেন, সূরা ফালাক পড়বেন, কুলহু সূরা ইখলাস পড়বেন, আয়াতুল কুরসি পড়ে ফুঁক দেন, শয়তানের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত পালাবে, কান্না বন্ধ হয়ে যাবে, কান্না একেবারে বন্ধ হয়ে যাবে। শিক্ষাটা কোন জায়গাতে নেবেন? মাদ্রাসাতে নেবেন? স্কুল কলেজে পাওয়া যাবে? কোন জায়গাতে পাওয়া যাবে? যেই মতো মৌলানাকে দেখছেন ছয় হাজার সাত হাজার বেতনে শিক্ষকতা করছেন, সে আলিমগণই আপনাদের ছেলে মেয়েদের আপনাদের এইগুলো শিক্ষা দেবেন। কোন জিনিস থেকে পাক হতে গেলে কি করতে হবে, নাপাক হয়ে গেলে পাক কেমন হতে হবে, আর কেমন করে ইবাদত করতে হবে। এই নমাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার শিক্ষা ছাড়া করা কোনো সম্ভব নয়, অসম্ভব।
নামাজটা আদায় করবেন ভাবজান, সময়টা লাগিয়ে। আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিন বান্দারা ফালাহ পেয়ে গেল, কামিয়াব হয়ে গেল, যারা ভুল না করে খুশু খুজুর সাথে সুন্দরভাবে সময় দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর ভয় রেখে সুন্দর করে সালাত আদায় করলো, তারাই হলো কামিয়াব। ভয় আছে নামাজে? ভয় নাই? নমাজে দাঁড় হয়ে এমন এমন আছে, জুমার ঘরে দেখবেন প্রত্যেক আলেমগণ বলছেন জুমাতে যে যখন ইমাম সাহেব খুতবা আরম্ভ করে দেবে তখন আল্লাহর ফারিস্তাগণ রেজিস্টারকে বন্ধ করে খুতবা শুনতে লাগে। তখন কিন্তু কথা বলা চলবে না, ইশারা করাও চলবে না। যদি একটু ইশারা করো, কথা বলো, তাহলে তোমার কি হবে জানো? নবীজি বলছেন লাইসা লাহুল জুমা, তার জন্য জুমাই নয়, মানে জুমার নেকি পাবে না। তো দেখবেন কোনাতে বসে কোনো কথা যদি হয়, এদিকে খুতবা চলছে, ওদিকে হট না, হ্যাঁ ও লাস্টে আসবে, সাড়ে বারোটার পরে আসবে। এখন সোয়া বারোটাতে খুতবা আরম্ভ হচ্ছে, সাড়ে বারোটার পরে আসবে, আর ও আগা কাতারে খাড়া হবে। আর সাড়ে ছটা ও আতর লাগিয়ে এসেছে, আর সবকে হটিয়া হটনা হে হটনা হে হটনা হে, হটবি না শালাকে কাহিনের ঘোড়া দেবো করতে করতে ও আগা দিকে যা বসবে। কত বড় নেকি কামাইলে ও, কত বড় মোত্তাকি পরহেজগার। যদি মোত্তাকি পরহেজগার তো প্রথমে উটের নেকিটা কেন নিতে পারলো না? প্রথমে এসে দুই রাকাত নামাজ পড়তেন, উট কোরবানি করার মতো নেকি পেতেন। দ্বিতীয়বার যে আসবে, ওর পরে পরে যে আসবে, একটা গাভী কোরবানি করে যত নেকি পাবে তত নেকি পাবে। তারপরে যে আসবে ছাগল, তারপরে যে আসবে এরকম করে মুরগ, তারপরে আন্ডা পর্যন্ত শেষ হয়ে গেল। আপনি কেন নিতে পারলেন না? আপনি তো নিলেন না। আপনি তো দোকানে বসে বসে আড্ডা পিটেন, চায়ের দোকানে বসে বসে আড্ডা পিটেন। আর আড্ডা পিটার পরে যখন বারোটা হলো, জুমা পড়তে যাবি না, হ্যাঁ ও হো হো আজকে জুমা বান্ডা ছাপড়া বার। এক সপ্তাহ পরে ও ছাপড়িবে, তার জন্য নাম রেখেছে ছাপড়া বার। একে বলে আট কি আট দিনের নমাজ, তিনশো ষাট কি শুধু দুটা ঈদের নমাজ পড়বে। জি ঠাট কি, ঠাট কি মানে পাঁচ ওয়াক্ত সালাত ঠাট ভাবে আদায় করবে। জি অনেক ওয়াতে অনেক রকমের দুনিয়াতে লোক আছে। কিছু কিছু লোক বলছে ফের নমাজ না থাকলে কি হবে, নমাজ না পড়লে ইমানটা খুব মজবুত আছে। কত যে গলা উঁচু করে বলছে নমাজ না পড়তে পারি মৌলানা, ইমানটা খুব তাজা আছে। আচ্ছা একটা কথা বলেন, আপনার বাড়িতে চাউলই নাই তো ভাত রান্না করবেন কেমন করে? আপনার চেরাকে তেলই নাই তো জ্বালাবেন কেমন করে? আর বলছে নমাজ না পড়তে পারি ইমান আছে। আরে ইমান নমাজই ইমান তৈরি হয়, তো আপনার তো ইমানই নাই, নমাজি না তো ইমান কেমন থাকবার? ইমান আছে মানে ইমান নেই।
আপনাদের কাছে আমি বলি, সহিহ হাদিসে বর্ণনা এসেছে, বাবজান আমার চিন্তা করবেন, খাস করে মানুষ যখন কোনো বিপদে পড়ে বা কোনো গুনাহ করে, জুলুম করে, এই জায়গাতে কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু আও ফাহিশাতান আও যালামু। মানুষ যখন কোনো মানুষ এমন গুনাহ করে বা নিজের নফসের উপরে জুলুম করে, অত্যাচার করে, তখন সেই লোকটা কি করে? যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। সেই লোকটা যখন আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার জন্য যায়, গুনাহ করেছে বা জুলুম করেছে বুঝতে পেরেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে যখন যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন, আল্লাহ তিনার ডাকে সাড়া দেবেন। আপনি গুনাহ করেছেন, অজান্তে গুনাহ হয়ে গিয়েছে বা জেনে গুনাহ করে নিয়েছে, একটু পরে বুঝতে পারছেন, ওহ বিরাট বড় গুনাহ করে নিয়েছি রে, এই গুনাহটা করতে হতো না, না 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 ঠিক হয়নি। সঙ্গে সঙ্গে যান, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ জীবনে আর আমি গুনাহ করব না, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, জীবনে আর আমি গুনাহ করব না, গুনাহ যদি করি আর আমি তোমার দরবারে খাস করে এইরকম করে জীবনে কোনোদিন আমি গুনাহ এই কথা বলবো যে আমি গুনাহ করবো না, ফের আবার গুনাহ করবো, গুনাহ করবো না, আবার গুনাহ করবো, এই মুখ নিয়ে আমি আসবো না, জীবনে আর আমি গুনাহ করবো না, যা করেছিলাম করেছি বা যা করেছি করেছি, আর আমি গুনাহ করবো না। তওবাতান নাসুহা, খালিস দিলে এইরকম নিয়ত নিয়ে, এইরকম মুখ নিয়ে, এইরকম খাস করে ইচ্ছা নিয়ে, অন্তর নিয়ে যদি আল্লাহর কাছে যান বা আমরা যদি যাই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ ক্ষমা করবেন। দুটো কথা বলে রাত প্রায় মোটামুটি অনেক হতে চলেছে, ইনশাআল্লাহ আমি বিদায় নেব। কেন যে ফজরের নামাজ যেন কাজা না হয়, এটা সব থেকে ভাইটাল জিনিস। সারা রাত নামাজ পড়লেন না, জালসা শুনলেন, আর ফজরের যে নামাজটা চলে যাবে ঘুমে, এটা পছন্দ নয়, এটা ভালো নয়। যেরকম রাত বারোটার সময় একটার সময় আল্লাহ রাব্বুল আকাশের দরজা খুলে দিয়ে নিচু আকাশে চলে আসেন, এইরকম বেলা বারোটা যখন জাওয়ালের টাইম আসে, ওই সময় ঠিক ঠিক বারোটার সময় আকাশের দরজা খুলে যায়। সেই সময় এই সম্পর্কে কি বলেছেন জানেন? বিশ্বনবী বলছেন, কোন আল্লাহর বান্দা যদি চার রিকাত নামাজ ফরজ নামাজের আগে আদায় করতে পারে এবং ফরজ নামাজ চার রিকাতের পরে দুই রিকাত যদি কেউ সুন্নত আদায় করতে পারে, আল্লাহু আকবার, নবীজি বলছেন, ওরে আমার সাহাবীরা, এ সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরজা খুলে দিয়েছেন। এ সময় যে আমলটা করবে সে আমলটাই আকাশের দিকে যাবে। আমি বলি যে তোমরা বেশি বেশি করে এই সময় ইবাদত করো। তাহলে দশ রিকাত আমাদেরকে নামাজ আদায় করতে হবে। এই নামাজের খুব গুরুত্ব। এই নামাজ যদি আমরা আদায় করি সুন্দরভাবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর জায়গা রেখেছেন আমাদের জন্য জান্নাত। জি, আমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। আসরের চার রিকাত ফরজ নামাজের পূর্বে যদি চার রিকাত সুন্নত নামাজ পড়তে পারেন, দুই রিকাতও পড়া যায়, কিন্তু নবীজি বলছেন বিশেষ রহমত আল্লাহ রাব্বুল আলামিন উনার উপরে নাজিল করবেন, ওনার উপরে বিশেষ রহমত নাজিল করবেন। তাহলে এই জায়গা তো নামাজের গুরুত্ব দেখেন। খাস করে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে যতটা মিঠাস রেখেছেন, এই নামাজ এমন একটি ইবাদত, এমন একটা সময় আসবে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভাই আমার চলে যাবেন না, দুই মিনিটে আমি ইনশাআল্লাহ শেষ করে শেষ দোয়াটা করে বিদায় নেবো, আপনারা নেবেন। তো নবীজিকে জিজ্ঞাসা করছেন মায়েশা যে নবী গো, এমন একটা সময় আসবে সমস্ত নবীদের উম্মতগণ থাকবেন, আপনার উম্মতদেরকে কেমন করে বাছাই করবেন, কেমন করে চিনতে পারবেন? ময়দানে মাহশারে আদম আলাইহিস সালাতু সালামের উম্মত হবে, হুদ আলাইহিস সালাতু সালামের হবে, নূহ আলাইহিস সালাতু সালামের হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের হবে, মূসার হবে, ঈসার হবে, আমাদের শেষ নবীর হবে, কোটি কোটি নবী যে রাসূল এসেছেন সমস্ত নবীর উম্মত হবে। তো কেমন করে চিনবেন? উদাহরণ দিয়ে বলছেন, আয়েশা, যদি একটা ময়দানের মধ্যে একটা যদি ঘোড়ার পাল থাকে, ওই পালের মধ্যে একটা ঘোড়ার মাথার মধ্যে যদি সাদা চুল থাকে, মাথাটা সাদা, পুরো বডিটা হচ্ছে কালা, তাহলে সেই ঘোড়াটাকে ওর মধ্য থেকে চিনতে কি অসুবিধা হবে? বলছে জি না। বিশ্বনবী বলছেন, আয়েশা রে, আমার উম্মতদেরকে আমি এমন করে বাছাই করব, যারা পৃথিবীর বুকে সুন্দরভাবে সালাত আদায় করেছেন, ইবাদতের জন্য সুন্দর করে ওযু করেছেন, ওযুর পানি যে যে জায়গাতে লেগেছে সেই জায়গাগুলো লাইটের মতো চমকিবে।
সেইগুলো দেখে তাদের চেহারাগুলো লাইট থেকে বেশি চমকিবে, হাতগুলো চমকিবে, তাদের পা গুলো চমকিবে, মাথাতে মাসা করেছে মাথা চমকিবে। এইরকম করে উজুর পানি যে যে জায়গাগুলোতে লেগেছে সেই জায়গাগুলো চমকিবে। আর এইরকম লাইট দেখে তাদেরকে সুন্দর করে বাছাই করে জান্নাতের দিকে নিয়ে যাবে। বাবজান, খাস করে দুনিয়াটা হচ্ছে অল্প দিনের জন্য, পরকালে এই নামাজ দেখেন কেমন ভাবে আপনার লাইটের মতো কাজ আসবে। as-সালাতু নূরুন ওয়াস-সাদাকাতু বুরহান। নামাজ হচ্ছে জ্যোতি, নামাজ হচ্ছে লাইট এবং সাদকা হচ্ছে দলিল। এখানে দান করবেন, এখানে সাদকা করবেন, এটা আপনার দলিল হিসাবে থাকবে, আপনি দেখতে পাবেন। নামাজ আপনার জ্যোতি হবে, আপনার নূর হবে। না হলে মরণের সময় যে কখন চলে আসবে, এই যে নামাজ ধরবো, এই যে নামাজ পড়বো, মোল্লা সাহেব দু একটা ছেলে পিলের বিয়ে দিই, একটু ই করবো, একটু ছেলে পিলের মানে বউয়ের শ্বশুর হয়ে যায়, বেটির বিয়ে দিয়ে দিই, জামাইয়ের শ্বশুর হয়ে যায়, তারপর নামাজ ধরবো। আপনি কি জানেন যে আপনি সময় পাবেন? কখনো জানেন না। কেউ বলতে পারবে না কখন কার ডাক আসবে, কেউ বলতে পারবেন না। মরণ পাখি যেই দিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, খবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে, যাইবে তুমি খালি গাতে, যাইবে তুমি খালি গাতে, থাকবে পড়ে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলের ডাক রবি না উপায়। খাঁচা ছেড়ে উড়ান দেবে, খাঁচা ছেড়ে উড়ান দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। শেষের দিকে দুটো কথা বলে আমি ইনশাল্লাহ আপনাদের কাছে যাব। তবে যারা শেষের দিকে একটু মার জন্য।